বন্ধুরা, আজকে আমি পবিত্র কোরআন শরীফের কিছু গুরুত্বপূর্ণ আয়াতের আলোচনা করব, আপনারা আমার সাথে থাকবেন। আমার মনে হয় ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কোরআন বলতেছে, কে বলতেছে? কোরআন বলতেছে, আল্লাহ বলতেছে, তোমাদের জন্য ইব্রাহিম ও তার সঙ্গীগণের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। ইব্রাহিম নবী ও তার সঙ্গীদের জন্য রয়েছে উত্তম আদর্শ। এখানে আদমের কথা বলা হয় নাই যে আদম অমান্য করে আল্লাহর নির্দেশ গন্ধফল খাইছিল, তোমরাও সেভাবে নির্দেশ অমান্য করে গন্ধফল খাও বা অন্যায় করো আর আমি মাফ করে দেবো, এরকম কথা বলা হয় নাই। এখানে বলা হয়েছে ইব্রাহিম নবীর কথা। কি বলা হয়েছে? তোমাদের জন্য ইব্রাহিম ও তার সঙ্গীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, অর্থাৎ পূজা বিরোধী। এবং পবিত্র কোরআন শরীফের অন্য আয়াতে বলা হয়েছে যে মুসলমানদের মধ্যে আমি প্রথম। এটাই প্রমাণ করে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের থেকেই গোটা পৃথিবীতে একটা ইবাদতের ক্ষেত্রে একটা পরিবর্তন সাধিত হয়, কারণ তিনি খুব চিন্তাশীল এবং বিচক্ষণ মানুষ ছিলেন। হ্যাঁ, সে বলল যে না, এই মূর্তি টুর্তি কিছু না, এই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, ঋতু পরিবর্তন, জোয়ার ভাটা, দিন রাত, সকাল সন্ধ্যা যাই বলো, এই সব পিছনে এই কারণের একটা কারণ আছে, একটা শক্তি আছে। তিনি আমাদের সৃষ্টিকর্তা, অদৃশ্য সৃষ্টিকর্তা, তো তার ইবাদত করো। সেই থেকে একটা পৃথিবীতে পরিবর্তন আসে। এটা আছে আপনার সূরা মুমতাহিনা, সূরা মুমতাহিনা আয়াত নম্বর 4, এখানে এটা আলোচনা করা আছে। তো আমাদের ধর্মগুরুরা সাধারণত অন্য ধর্মের যে বিষুদ্গার করে, মানে বদনাম করে, কিন্তু আসলে তা না। প্রত্যেকটা ধর্মই সত্য সুন্দর কল্যাণের কথা বলে। যেমন সনাতন বা হিন্দু ধর্মের যারা বেদের মূল অনুসারী, বেদ গ্রন্থের যারা মূল অনুসারী, তাকে বলা হয় ব্রহ্ম সমাজ, অর্থাৎ ব্রহ্মার অনুসারী যারা, ব্রহ্মার অনুসারী যারা ব্রহ্ম, ব্রহ্মা আর ব্রহ্ম একটু পার্থক্য, আকার এর পার্থক্য আছে, ব্রহ্ম আর ব্রহ্মা আলাদা। তো যারা অনুসারী তারা সেই নিরাকার আল্লাহ বিশ্বাস করে, কিন্তু এই কথাগুলো আলেমরা বলে না, খালি বলে ওরা মূর্তি পূজা করে, মূর্তি পূজা করে, মূর্তি পূজা করে। আসলে না, হিন্দুদের মতো সবাই মূর্তি পূজা করে না, এরা জানেই না। কারণ সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে অনেক ব্রহ্ম সমাজের লোক আছে। আর বাংলাদেশের একেবারে most important place in our country সেটা হচ্ছে বাংলাদেশের যে সদরঘাট, সদরঘাট খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা। এই সদরঘাট থেকে একটু উঠে আসলেই জগন্নাথ কলেজের গা ঘেঁষে, অর্থাৎ সুমনা ক্লিনিকের পাশে যে একটা বিশাল আখড়া আছে, এটা হচ্ছে ব্রাহ্ম সমাজের আখড়া। তারা নিরাকার ঈশ্বর বিশ্বাস করে, হ্যাঁ, তারা মুসলমানদেরকে সম্মান করে, কোরআন হাদিসকে সম্মান করে। কিন্তু এটা জানেন, এই কথা আলেমরা বলে না, বললে পরে তাদের ব্যবসায় ভাটা পড়ে যাবে, লস পড়ে যাবে, বুঝছেন? হ্যাঁ, এটা আর কি। আচ্ছা, এবার আসেন আরেকটা মহা গুরুত্বপূর্ণ আয়াত, যেগুলো আলেমরা আলোচনাই করে না, বা এটা তারা প্র্যাকটিক্যাল জীবনে, প্র্যাকটিক্যাল মানে বাস্তব জীবনে কাজে লাগায় না। দেখেন আল্লাহ কি বলে কোরআনে, নামাজ সমাপ্ত হলে তোমরা বাইরে ছড়িয়ে পড়বে। কেন আমরা বাইরে ছড়িয়ে পড়ব? আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে, অর্থাৎ আহার, রুজি, খাদ্য অন্বেষণ করার জন্য। সেই কথা বলা হয়েছে যে নামাজ সমাপ্ত হলে তোমরা বাইরে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে। বিভিন্ন পদ্ধতিতে মানুষ কি করে, তাদের রুজি রোজগারের ব্যবস্থা করে, হাজার রকমের কাজ আছে। তাই বলা হয়েছে ও আল্লাহকে অধিক স্মরণ করবে, কাজের মাধ্যমে কিন্তু অধিক স্মরণ করা যায়। তোমরা সফল কাম, যাতে তোমরা সফল কাম। আমি আয়াতটা একবারে বলতেছি যাতে আপনারা পরিষ্কার বুঝতে পারেন। নামাজ সমাপ্ত হলে তোমরা বাইরে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে ও আল্লাহকে অধিক স্মরণ করবে, যাতে তোমরা সফল কাম হও। সূরা জুমুআ, সূরা জুমুআ আয়াত নম্বর 10, সূরা জুমুআ আয়াত নম্বর 10। বারবার বললাম কারণ খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমাদের এই ক্ষুদ্র বাংলাদেশে মাদ্রাসার সংখ্যা কত হাজার আছে, কত লক্ষ আছে সেটা আল্লাহ ছাড়া বলতে পারবে না। তবে একটা ছোটো মোটো লিস্ট আছে, সেটা হচ্ছে 1,20,000 মতো মাদ্রাসা আছে। তো এই 1,20,000 মাদ্রাসা, কোনো কোনো মাদ্রাসায় 10-20 জন ছাত্র, কোনো আছে আবার 4-5 হাজার, কোথাও আছে 10-20 জন, কোথাও 4-5 হাজার। অ্যাভারেজ যদি আমি 200 ধরি তাহলে দেখেন কত লক্ষ কোটি ছেলে মেয়েরা এখানে লেখাপড়া করে। এরা কিন্তু কাজ করে না, এদেরকে কাজ শেখানো হয় না। এরা লেখাপড়ার ফাঁকে যদি একটু করে কাজ করতো তাহলে সম্পদের আর অভাব হতো না। যে কী কাজ করবে ওরা, কি ধান কাটতে পারে নাকি মিয়া, মাটি কাটতে পারে নাকি, ওরা কি বিমান চালাতে পারে, গাড়ি চালাতে পারে? কি উল্টোপাল্টা কথা বলেন মিয়া, বাটপাড়ি ছেড়ে দেন। আমি কি ওই কথা বলছি? আমি কি ওই কথা বলছি? বলি নাই। ওরা কোয়েল পালবে, ওরা হাঁস পালবে, ওরা মুরগি পালবে, ওরা সবজির খামার করবে, ওরা কবুতর পালবে। পারে না বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা, 10 বছরের বাচ্চারা অবশ্যই পারে। তাতে কি আয় হয় না? মাছের খামার করতে পারে, পারে না? পারে। অনেক সিস্টেম, অনেক পদ্ধতি মাছের খামার করা যায়, ঘরের মধ্যেও মাছ চাষ করা যায়। অতএব ভণ্ডামি ছেড়ে দেন, কোরআনের নির্দেশিত পথে পথ চলেন, এদেরকে কাজ শিখান। আল্লাহ বলেন যে আমি দিবাভাগকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, আমি দিনকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য। এটা কোথায় পাইছেন আপনি? আবার সেই গাঁজাখড়ি কথাবার্তা। এটা পবিত্র কোরআন শরীফের সূরা নাবা আয়াত নম্বর 11-তে আছে যে আমি দিনকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, স্বয়ং সৃষ্টিকর্তা বলতেছেন। কিন্তু এই আয়াত আমাদের যে আলেম ওলামা যারা আছে, ধর্মগুরু যারা আছে, তারা এটা উচ্চারণই করে না, করলেই তো বিপদ। হুজুর আপনি তো কোনো কাম কাজ করেন না, খালি এসির মধ্যে নামাজ পড়ান আর তিনতলাতে শুয়ে থাকেন আর পান চাবান। তখন তো হুজুর আসলে হয়েছেটা কি, ওই আমার শরীরটা তো বেশি ভালো যায় না, বুঝছেন না? এরা জাতিটাকে ধ্বংস করে দিচ্ছে। ওরা ধর্ম নিয়ে ব্যবসা করে। কি করে? ধর্ম নিয়ে ব্যবসা করে। কিন্তু এই কোরআন শরীফ মুখস্থ করালাম, নিজে মুখস্থ করলাম, এটা ধর্ম না। এটাকে বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তব জীবন প্রয়োগ করেছিলেন। তিনি সেই মসজিদে নববীতে বসে তিনি প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, স্বাস্থ্য, শিক্ষা, সমস্ত সমস্যার সমাধান দিতেন। বোঝা গেছে বিষয়টা? আর একটা জিনিস দেখবেন যে আমাদের এই যে বর্তমান যুগের যে নামাজ আর ওই যুগের নামাজ কিন্তু এক না। হুজুর আসেন, আইসা এই তো গতকালকে ছিল আপনার 10/5/2024, গতকালকে কিচ্ছা, খালি গল্প, খালি গল্প, গল্প ছাড়া কিছু নাই। কোরআনের কথা তেমন হয় না, আলোচনা হয় না বললেই চলে। মাঝে মাঝে দুই একটা আয়াত পড়ে শেষ। আর হাদিস কোত্থেকে আনে এগুলো আল্লাহ জানে। হাজার হাজার লাখ লাখ হাদিস, কওলি হাদিস, তাকরিরি হাদিস, ফেলি হাদিস, হাসান হাদিস, আকবর হাদিস, যত হাদিস এগুলো আলোচনা করে। আচ্ছা যাক, তো আমরা কি দেখলাম? নামাজ সমাপ্ত হলে বাইরে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে ও আল্লাহকে অধিক স্মরণ করবে, যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা জুমা আয়াত নম্বর 10 এখানে বলা হয়েছে। আর আরও বলা হয়েছে, আরও সেটা হচ্ছে দিবাভাগে রয়েছে বহু রকমের কাজ। এটা আছে কোথায়? ওটা বলছিলাম সূরা মুমতাহিনার 4 নম্বর আয়াত। আর এটা বলা হয়েছে দিবাভাগে রয়েছে বহুত কাজ, এটা আছে সূরা মুজাম্মিলের 7 নম্বর আয়াত। কোথায়? সূরা মুজাম্মিলের 7 নম্বর আয়াতে। আর আমি দিনকে করেছি, অর্থাৎ দিবাভাগকে করেছি খাদ্য অন্বেষণ করে, এটা আছে কোথায়? সূরা নাবার 11 নম্বর আয়াতে। আর আল্লাহ বলেন আমি মানুষকে শ্রম নির্ভর করে সৃষ্টি করেছি, যে তারা পরিশ্রম করবে। এটা আছে কোথায়? এটা আছে সূরা বালাদ, তাই না? তাহলে যদি সারাদিন যদি কাজ করে তাহলে নামাজ পড়বে কখন? হ্যাঁ, কি উল্টো পাল্টা কন, ওই কোরআনে লিখলে কি ওটা হয় নাকি? তোমরা সকাল এবং সন্ধ্যায় সৃষ্টিকর্তার আরাধনা করো, আর দুপুরবেলা যখন আমরা বিশ্রাম নেই তখন দু একটা নামাজ পড়লে ক্ষতি কি? হাত মুখ ধুয়ে একটু, তাই না? সেই কথা বলা হয়েছে আর কি। তো কাজটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আমি দিনকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, বোঝা গেছে? এই বিষয়গুলো বলে না আলেমরা, কেন বলে না আমি জানি না।